এর জন্য চুলায় তেল দিয়ে দিলাম কড়াইতে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম আগেই, আর এখন পেঁয়াজ কুচি দেবো। এটা হলো পটল রান্না। দেখেন আমি পটলের সাইজগুলো এরকম করে নিছি, এরকম একটু ঝোল ঝোল রান্না করব। আলু সাথে কিছু আলু দিছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো পেঁয়াজটা একটু হালকা ভাজা দিছি, কিছু চিংড়ি মাছ দিয়ে দেবো। কিছু আমি কিছু ছোটো চিংড়ি দিচ্ছি, আপনারা যে কোনো চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন। আর চিংড়ি মাছটা একটু এরকম তেলে ভাজার কারণ হচ্ছে চিংড়ি মাছ থেকে অনেক সময় গন্ধ আসে কাঁচা কাঁচা, তাই একটু ভেজে নিলাম। আবার সবজিতে অনেকেই আদা রসুন খান না, কিন্তু আমি একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। এটা যেহেতু সবজি, এই জন্য অল্প হলুদ মরিচ দিলাম। আমি অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম। অনেকেই লাল করে রান্না করেন, কিন্তু সাদা সাদা করে একটু রান্না করে দেখেন অনেক মজা খেতে। লবণ দিয়ে দিলাম। সবজিটা একটু বেশি দিলাম লবণ। এখন একটু পানি দিয়ে মশলাটা কষাবো। তো এখন আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো আমি আস্ত দিচ্ছি, এটা অনেক ঝাল হবে। আর এই সবজিগুলো আমি আগেই কেটে ধুয়ে রাখলাম, তো এইগুলো দিয়ে দেবো। তো আমি একটু ভালোভাবে সবজিটা কষাই নিই। সবজিটা কষাই নিলাম, এবার একটু পানি দিয়ে দেবো।
যেহেতু একটু হালকা ঝোল ঝোল রাখবো, এই জন্য একটু পানির পরিমাণটা বেশি দিয়ে দিলাম। আর দেবো না। এখন ঢাকনা দিয়ে দেবো। তো বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে দেখবো। দেখেন সবজিটা কত সুন্দর হয়েছে। তো এই সবজিটা আমি ধনিয়া পাতা নাই বিধায় হালকা একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, যাতে খেতে ভালো লাগে। তো আগেই আমি বলছিলাম যে এই সবজিটা একটু ঝোল ঝোল রাখবো। এখন তুলে নেব। দেখেন। তো বন্ধুরা, ঝোলটা বেশি পাতলাও না আর বেশি ঘনও না, একদম পারফেক্ট। তো আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর পেজটি ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।